আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের দেখাচ্ছি এই যে আমাদের বাড়ির পাশে অল্প একটু জায়গা পড়েছিল, সেই জায়গা ফেলিয়ে না রেখে আমি কিছু ড্রাগন গাছের চারা রোপণ করছিলাম। তো আলহামদুলিল্লাহ লাগানোর পরে গত বছর কিছু ফল আসছিল, বেশ কিছু ফল আসছিল। তো এবার আগে আগে এই গাছের পরিচর্যা শুরু করে দিয়েছি, সামনে ফুল আসবে। তো আশা করছি এবার অনেক বেশি ফলন আসবে। তো যাতে গাছে পচা না লাগে, যার কারণে সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ নিয়ে এসে আমি স্প্রে করছি। এটা দিলে পরে গাছে পচা প্রতিরোধ করবে। আর সামনে যেহেতু ফুলের সময়, ফুল ফল আসবে, এখন একটু ভালো করে পরিচর্যা করতে হবে, তাহলে গাছে ভালো ফলন আসবে ইনশাআল্লাহ। তো আমি প্রত্যেকটা গাছে সুন্দর করে স্প্রে করে ভিজিয়ে দিচ্ছি, গাছের গোড়া থেকে একদম আগা পর্যন্ত সর্ব জায়গায় যাতে সুন্দরভাবে ওষুধ পড়ে সেভাবে সুন্দর করে দেওয়ার চেষ্টা করছি। এবং গাছে পানি দিয়ে দিচ্ছি, মাঝে মাঝেই পানি দিতে হয়, পানি দিয়ে গোবরের সার দিতে হয় এবং ইউরিয়া, ফসফেট, পটাশ এগুলো দিতে হয়। তো এই যে গাছে পানি দেওয়া চলছে এবং পানি দেওয়া হয়ে গেলে সার দিব। তো এই যে পানি দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই যে ইউরিয়া, ফসফেট, পটাশ সারগুলো ভাজাচ্ছি, এগুলো এখন দিব এই গাছগুলোতে। এই যে দেখতে পাচ্ছেন আমি সারগুলো দিচ্ছি। ইনশাল্লাহ এবার ভালো ফল আসবে আশা করছি। তো এখান থেকে যে ফলগুলো আসবে সেই ফলে ইনশাল্লাহ আমার পরিবারের চাহিদা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। বাকিটা আল্লাহর ইচ্ছা, যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ বা কোনো সমস্যা না হয় তাহলে আশা করছি অনেক বেশি ফল আসবে, কারণ গত বছর অনেকগুলো ফল আসছিল নতুন গাছেই। তো এবার যেহেতু গাছের বয়স ভালো হয়েছে, তো এবার ভালো ফলন হবে ইনশাআল্লাহ। খোদা হাফেজ।